সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাট, আর আপনারা জানেন যে উত্তরবঙ্গের মধ্যে মোটামুটি বড় মহিষের হাট হচ্ছে কাহারোল হাট। সপ্তাহে একদিন শুধু শনিবার হাট বসে, আর উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। তা আজকে শনিবার ছিল সাতাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আপনারা দেখছেন যে সামনে যেগুলো মহিষ, এগুলো সবগুলো হচ্ছে খামার উপযোগী মাঝারি সাইজের মহিষ। তো মোটামুটি আড়াই থেকে তিন লাখের মধ্যে বা দুই থেকে তিন লাখের মধ্যে যে মহিষগুলো কেনাবেচা চলছে সেগুলো কিন্তু দেখাতে চাই আপনাদের, মানে জোড়া দুই থেকে তিন লাখের মধ্যে যেগুলো সেগুলো। ভাইয়া কি অবস্থা আজকে? কয় জোড়া নিয়ে আসছেন? আটটা, চার জোড়া। এই যে প্রথম জোড়ার দাম কত কি চেয়েছিলেন?
দুটা পঁচাশি চার্জ দিছি,
দুশো পঁচাশি। এখন পর্যন্ত কত কি বলছে বলে তো?
পঁয়তাল্লিশ বলছে ভাই,
পঁয়তাল্লিশ। আর দু চার হাজার আর বাড়লে দিবেন নাকি?
আড়াইশোর উপরে হলে বেচবো পঞ্চাশ।
পঞ্চাশ, পঞ্চাশ মানে আড়াই লাখ। এই যে দেখছি আমরা আড়াই লাখ হলে এই জোড়াটা বিক্রি করবেন। এই যে আড়াই লাখ।
তেল দেওয়া গেছে একটু ক্লিয়ার হয়ে
আসসালামু আলাইকুম চাচা, মহিষ কিনতেছেন আজকে?
না বেশি আনছি বা
বেচি বানছেন। কত টাকা মন চলছে আজকে চাচা?
আজকে বাজে এখন তো বোঝা যায় না, আঠাইশো কম হবে না,
আঠাশের কম হবে না। এই জোড়াটা কত হলে বেচবেন? এই জোড়াটা
এটা সাড়ে চার লাখ হলে বেচবো, সাড়ে চার লাখ
কয় লাখ সত্তর? চার লাখ সত্তর।
না, সাড়ে চার লাখ।
ও সাড়ে চার হলে বেচবেন। ওজন ওজন কেমন হবে? ওজন কেমন হবে?
ওজন মনে করেন যে আঠারো মন,
আঠারো মন। আর এই জোড়াটা চাচা
এই জোড়াটা
সাড়ে পাঁচ হলে দেওয়া যাবে।
সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ। এই জোড়ার ওজন কেমন হবে?
বাইশ মন
বাইশ মন। দেখছেন ওজনের বিষয়, দুটোই কিন্তু একই রকম। ক্যামেরায় আপনারা কেমন বুঝতেছেন জানি না, তবে ওই জোড়া এই জোড়া প্রায় একই রকম বোঝা যায়, তবে ওজনের ডিফারেন্সটা অনেক বেশি। এই যে দেখছি আমরা। সেক্ষেত্রে আপনারা যারা নেবেন অবশ্যই নিজে স্বচক্ষে দেখে শুনে নেবেন, তাহলে কিন্তু কোনো ধরনের কোনো প্রতারিত হবেন না বা ঠকে যাবেন না। ভাই আপনাদের কি খবর ভাই, কেনা বেচা কি হচ্ছে?
চলছে ভাই, টুকটাক দাম দর
টুকটাক করে দাম চলছে। কত বলছে এই জোড়াটা?
দুটা পঞ্চাশ পঁয়তাল্লিশ
হ্যাঁ, পঞ্চাশ পঁয়তাল্লিশ, মানে দুই লাখ পঞ্চাশ পঁয়তাল্লিশ। আর বেচা কেনার দাম ভাই,
পঁচাশি আশি পঁচাশি
মানে শেষ দিবেন কত? শেষ
সত্তর গোড়া গোড়া
দুই লাখ সত্তর হলে দেওয়া যাবে। দুই লাখ সত্তর হাজার এই জোড়াটা দুই লাখ সত্তর হাজার হলে বিক্রি হবে। দাম চলছে এই জোড়া, দাম চলছে, দাম চলছে, দাম চলছে এই যে জোড়াটার দাম চলছে দেখছি।
এই যে এখানে দাম চলছে,
কোন যুগ আছে
কয়েক কথা দাও এতে আড়াইশো ভাঙি কথা আছে, ভাঙা
আড়াইশো মুশকা পাইলে
কি
এটা বাছুর কিনতে হবে কাকা, এলে কিনলে হবে না, বাছুর কিনা
দাম চলতে চলতে কেটে গেল কিন্তু। এ বাবাজি, মহিষ কিনতে আসছেন?
হ্যাঁ
মহিষ কিনতে আসছেন, কত দাম কইছেন?
বিশ দুইশো
দুইশো বিশ। আর কত চাই ওনারা?
তিনশো।
তিনশো। ভাই কি কিছু কম বেশ করবেন না ভাই?
না দাদা, যে দাম বলছে আমরা জমি যাবো সবই বেঁচে দাদা, বুঝলেন?
জমে যাওয়া সবই জমে যাওয়া সবই বেচতে হবে।
অন্য বাড়ির দাম বলছে সত্তর পঁচাত্তর, ও বলছে দুশো বিশ, তাহলে কেন করে হবে?
দুশো বিশ। ভাই বলতে বলতে তো হবে ভাই।
না রাগ করে নি তো আমি
হ্যাঁ না না, রাগ করা যাবে না। তো এখন বেচবেন কত বলেন?
বলেছি কাকাকে তিনশো পাঁচ দাম বললে দাম বলা যাবে, দাম না বললে তো বলা যাবে না।
কত? হে তিনশো বলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনশো আর দুইশো বিশ। দেখি দেখি দাম কইতে হবে না,
দাম কই দেবে দাদা?
ভেঙে দিলে আমরা ভেঙে দেবো।
দাম না কইলে কি আর হয়?
দাম না করলে হবে না।
আমরা তো কিনে নিচ্ছি ভাই,
আপনারা তো কিনে নিয়েছেন, ফ্রি ফের কেউ পায়? হ্যাঁ, কেনা তো সবারই। ঠিক আছে ঠিক আছে, এগুলো সব মাঝারি সাইজের মহিষ। এই দেখছেন যে মহিষ কিন্তু মোটামুটি যথেষ্ট আমদানি আছে। আচ্ছা, এখানে এগুলা কাদের? এগুলা এগুলো আপনার ব্যবসার না বাড়ির পোষা? ব্যবসা। কোথা থেকে আসছিলেন? জয়পুরহাট। দাম কত চাইছেন জোড়াটার? কত? আড়াইশো। আড়াইশো চাওয়া, মানে আড়াই লাখ চাওয়া হচ্ছে দাম। এগুলো সব, ও এগুলো বেটি, বেটি মহিষ, এ দুটা বেটি মহিষ। কত কি বলে? কত বলে? কত বলে কাস্টমারে? একশো অষ্টআশি। আর বেচবেন কত হলে? দুশো পার। দুইশো পার হলে বিক্রি হবে এই জোড়াটা। এই দেখছেন, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা কিছু কাস্টমারকে খুঁজছি, কিন্তু হাট কিন্তু সবেমাত্র শুরু, যার কারণে কাস্টমারের সংখ্যা কম। আ হা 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 হা, কি খবর জি ভাই? এক মাথায় এক শিং। ও দেখেছেন ফের? দেখেছেন ফের ভিডিওটা দেখেছেন?
দেখেছি। বাইরে লোক হ্যাঁ, এই চারটে বেশি আসেনি ভাই, মোষ পাওয়া যাচ্ছে না, বেচ কেনা হয়নি, বাজার খারাপের মতনই, বেচা কিনা নাই।
আচ্ছা, আজকে কয় জোড়া নিয়ে এসছেন? চারটা। কেনা বেচা হচ্ছে আজকে? বাজার খারাপ নাকি?
দাম দর বলছে,
খারাপের মতনই। দামটা কত বলছে?
ওই দাম বলছে দাদা, এখানে দাম ফাটায়নি, দাম চাচ্ছি দুশো পঁচাত্তর, দাম ফাটায়নি এখন।
দুইশো পঁচাত্তর দাম চাচ্ছেন, দাম কেউ এখনো সেভাবে ফাটায়নি।
না ফাটায়নি, ফাটায়নি।
তো বেচবেন কত হলে বলেন না?
টার্গেট তো চাচ্ছি এখন পাঁচপান্ন ষাট।
পাঁচপান্ন, মানে আড়াইশো পর্যন্ত হলে দিবেন নাকি? আড়াইশো পর্যন্ত হলে বিক্রি করবে। এই যে এই জোড়াটা আড়াইশো পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি।
দেখছেন যে মোটামুটি আমদানি আছে ভালো। আচ্ছা আচ্ছা, কি খবর? মহিষ নিয়ে বসে আছেন, কি
বারোটা নিয়ে যাচ্ছি, সাইড
চাহিদা নাই?
আজকে তো আরে খরিদ্দারে বুঝালাম
খরিদ্দারে ঢুকে নাই পূজার হাটের জন্য না? তো কত কি বেচা কেনা রেট বলেন তো এই জোড়া? কত? তিরিশ? দুশো তিরিশ। বেটি বেটি ও বেটা, তাও কাস্টমার নাই? দুশো তিরিশ হলে বিক্রি করে দিত। ভাইকে এটা কিনলেন নাকি না বেচবেন?
না ভাই, দেখাচ্ছি ভাই,
দেখেছেন? কত দাম বলছেন?
বলি না ভাই, এ পাড়া মই নিতেছি হয়ে যাও।
কত চাইছে দাম?
দুই লক্ষ
দুই লক্ষ। তা আপনাদের টার্গেটে কত হলে কেনা যায়?
চল্লিশ পঞ্চাশ।
এক লাখ চল্লিশ পঞ্চাশ। আচ্ছা, বাজার তো ঘুরে ঘুরে দেখলেন, কমের দিকে না বেশির দিকে বাজার?
বাজার বেশি দিকে।
বাজার বেশির দিকে না? কোথা থেকে কিনতে আসছেন ভাই?
নতুন হাট, কালীর মেলা।
নতুন হাট, কালীর মেলা। কালীর মেলা শুরু হবে কবে থেকে?
ওই এক মাস আছে।
আর এক মাস পরেই? আচ্ছা ঠিক আছে। এই যে দেখছি আমরা, দেখছেন উনি, দেখা দেখি চলছে, দাম চলছে। তো দর্শক, আমরা কাহারোল হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যাদের মহিষ প্রয়োজন তারা অবশ্যই সশরীরে এসে নিজে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। আল্লাহ হাফিজ।